নমস্কার, আমি Sharmistha, Reiki Grand Master affiliated member of I C R T U S A. আজকে আমি আপনাদের সব থেকে একটা মোস্ট কমন কোশ্চেন, যেটা অনেকেই করে থাকেন আমাকে হোয়াটসঅ্যাপে, অনেকেই এর আগে জিজ্ঞেস করেছেন যে শত্রুর দ্বারা আপনারা প্রচণ্ড বেশি সমস্যায় ভুগছেন আর এই শত্রুকে বিনাশ করার জন্য কোনো ভালো শক্তিশালী উপায় বলে দিতে। আজকের এই ভিডিওতে ছোট করে আপনাদের জন্য একটাই মাত্র রেমেডি নিয়ে এসেছি, আর এই রেমেডিতে আমি গ্যারেন্টি দিচ্ছি এগারো থেকে একুশ দিনের মধ্যে আপনার জীবনে যে শত্রু আছে, যে শত্রুর জন্য আপনার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, ছারখার হয়ে গেছে, সেই শত্রু থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। বাট অবশ্যই এখানে একটা জিনিস বলে দেবো যে খুব প্রয়োজন না হলে এই যে উপায়টি বলবো সেটি করবেন না, খুব প্রয়োজন হলে তবেই করবেন, তাছাড়া করতে হবে না। আপনার যদি এমন সিচুয়েশন যে আপনার অফিসে এমন কেউ আপনার সাথে শত্রুতা করছে যে আপনার প্রমোশন হচ্ছে না, আপনার বস আপনার ওপর রেগে রয়েছে, আপনার বস আপনাকে ডিমোশন করিয়ে দিয়েছে, বা আপনার হয়তো বাড়ির আশেপাশে এমন শত্রু আছে যে বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করছে, যাকে হয়তো আপনি একসময় বন্ধু ভাবতেন, সে আজকে তার নিজের আসল রূপ আপনার সামনে তুলে ধরেছেন, এরকম নানান সমস্যায় এই শত্রু সংক্রান্ত নানান ধরনের সমস্যা হয়ে থাকে। আর জীবনে যত এগোবেন শত্রুর সম্মুখীন তত বেশি হবেন, যত বেশি বন্ধু বানাতে যাবেন তত আপনি বন্ধুর রূপে শত্রু বেশি পাবেন। তো এরকম সমস্যায় যদি আপনিও ভুগছেন তাহলে আজকের এই ছোট্ট উপায়টি বলছি। এটি করার জন্য একটি ভোজপত্র লাগবে, আর লাগবে আপনার আনারের কলম, মানে ডালিম গাছের কলম, যেটা প্রমিগ্রেনেট প্লান্ট, তার একটা টুইগ ভেঙে ভেঙে নেবেন, একটা গাছের ডাল ভেঙে নেবেন, তাহলেও হবে। আর যদি আপনি সেটা না করেন, সরাসরি অনলাইনে বা আপনি দশকর্মা ভান্ডারে গিয়ে যদি বলে বলেন আনারের কলম দিতে, সেটাও আপনাকে দিয়ে দেবে। খুব সহজেই অ্যাভেলেবেল থাকে আর খুব কম দাম হয়। একটি ভোজপত্র লাগবে। যদি আপনি না পান, আপনার বাড়ির সামনে যদি ডালিম গাছ বা প্রমিগ্রেনেট গাছ আছে, বেদানা গাছ আছে, তাহলে গাছ গাছ থেকে আপনি একটা টুইগ ভেঙে নেবেন। এই ক্ষেত্রে একটা অবশ্যই বলে দেবো, শাস্ত্র মতে আমরা যে কোনো জিনিস হিন্দু শাস্ত্রে বলা আছে যে আমরা পারমিশন নিয়ে করি, ডাইরেক্ট গেলাম ভেঙে নিলাম উচিত নয়। আপনি যে নিচ্ছেন গাছের থেকে একটা জাস্ট একটা পারমিশন নিয়ে আপনি ভাঙবেন। আমি আপনার গাছ থেকে একটি ডাল নিতে এসেছি, আমার এই প্রয়োজনে প্লিজ আমাকে পারমিশন দিন। ঠিক এইভাবে আপনি এক সেকেন্ডে প্রে করে আপনি একটা গাছের ডাল নিয়ে আসবেন। কোনো ব্লেড বা ধারালো বস্তু দিয়ে, অবশ্যই বলবো না যেটা রান্নাঘরে ইউজ করেন সেরকম কোনো ছুরি ইউজ করুন, বাট একটা ব্লেড দিয়ে সিম্পল আপনি মুখটা শার্প করে পেনের মতো ব্যবহার করতে পারেন। সহজ উপায় বলে দিলাম, উভয় ক্ষেত্রে আপনার কাজ হয়ে যাবে।
ভোজপত্র একদম বাজে ভোজপত্র কম দামের কিনবেন না, অ্যাটলিস্ট যেটা কুড়ি টাকা করে, মোটামুটি কুড়ি টাকা পঁচিশ টাকা করে একটা চৌকো আসে, ওটা ইউজ করবেন। আরও কম দামে আছে, বাট সেগুলো ছেঁড়া ফাটা হয়, সেরম নেবেন না। একটা ভালো ভোজপত্র নেবেন, অরিজিনাল ভোজপত্র অবশ্যই। আজকাল মার্কেটে সব কিছুরই একটা করে ফেক ভার্সন তো এসেই গেছে, তো সেই ক্ষেত্রে বলবো দেখে নেবেন। আর লাগবে ভীমসেনী অরিজিনাল কপুর, রেগুলার কপুর ইউজ করবেন না, প্লাস্টিক আর মোমের মাত্রা তাতে বেশি থাকে। আমরা যত বেশি পারবো ন্যাচারাল জিনিস ব্যবহার করব। যে কোনো একটি শনিবার দেখে এই উপায়টি করবেন। সন্ধেবেলা আপনি ভোজপত্রের ওপর একটি মন্ত্র লিখবেন। এখানে আপনার লাগবে একটু কুমকুম বা সিঁদুর, যেটা আপনি সহজ ভাষায় বলছি সিঁদুর। সিঁদুর আপনি একটুখানি ঘি দিয়ে আগে গুলে নেবেন, নিয়ে আপনি একটা গাঢ় পেস্ট তৈরি করবেন। আনারের ওই কলম দিয়ে আপনি জাস্ট যেমন আগেকার দিনে ঋষিমুনিরা লিখতো, ঠিক সেইভাবেই আপনি ওই লাল সিঁদুর দিয়ে আপনি ভোজপত্রে লিখবেন। কি লিখবেন? ওম ভৈরবে ফট স্বাহা, ওম ভৈরবে ফট স্বাহা, ওম ভৈরবে ফট স্বাহা। একবারই লিখবেন। লেখার পর আপনি কি করবেন, যেটা আপনার ডমিনেন্ট হ্যান্ড, মানে আপনি যদি রাইট হ্যান্ডেড হন তাহলে আপনি ভোজপত্রটা রাইট হ্যান্ডে নিয়ে এগারো বার মন্ত্রটি জপ করবেন। আপনি যখন বানাবেন আপনার শত্রুর ব্যাপারে ভাবতে ভাবতে বানাবেন যে সে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। যখন আপনি লিখছেন মন্ত্রটি তখন কিন্তু সেটাই ভাববেন, অন্য কোনো দিকে মনোযোগ দেবেন না। যখন করবেন খুব মন দিয়ে জিনিসটি করবেন, স্নান ধান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করে করতে বসবেন। শনিবার করবেন, অসাধারণ কাজ দেবে। আর যখন আপনার হয়ে যাবে তারপরের স্টেপটা কি, ঘরের বাইরে যাবেন, গিয়ে আপনি কিছুতে একটি কোনো মানে ফায়ার প্রুফ বাউল যেগুলো হয়, যেটা আপনি আগুন দিলে ফেটে যাবে না, চিনে মাটির বাটি নিয়ে নেবেন দরকার হলে, নিয়ে তার মধ্যে ভোজপত্রটি রেখে একটু কপুর দেবেন, অরিজিনাল ভীমসেনী কপুর দেবেন, কিছুটা কপুর দিয়ে জ্বালিয়ে দেবেন। এবং মনে মনে আপনি জাস্ট বলুন যে আমার শত্রু আমার জীবন থেকে চিরতরে দূর হয়ে গেছে, thank you, thank you, thank you. Just মন থেকে আপনার যতবার ইচ্ছে বলুন, করে দেখুন এই উপায়টা অসাধারণ কাজ দেবে। এগারো থেকে একুশ দিনের সময় নিচ্ছি, আপনার জীবন থেকে শত্রু চিরতরে চলে যাবে। এবং যে ছাইটা হবে ঘরে আনবেন না, ভুল করেও সেটা ঘরে নিয়ে আসবেন না, আপনি ওটা বাইরেই কোনো গাছতলায় ফেলে দিন বা অন্য কোথাও ফেলে দিন, ভুল করেও ঘরে আনবেন না, আপনার কাজ হয়ে যাবে। আরেকবার বলে দিচ্ছি ব্যাপারটা, যে যদি খুব প্রয়োজন হয় তবেই এটা ব্যবহার করবেন, তাছাড়া এই পদ্ধতিটি খুবই শক্তিশালী, এছাড়া ব্যবহার করবেন না। এরকম আরো নানান ধরনের উপায় পেতে অবশ্যই আমার সাথে যুক্ত হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি আমার রেমেডিজ সুইচ বোর্ডের গ্রুপ আছে, আপনি যুক্ত হতে পারেন। আপনি যদি কনসালটেশন নিতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি পেড কনসালটেশন নিতে পারেন। ম্যারেজ বা টাকা আটকে গেছে বা বিয়ের জন্য, নানান ধরনের সমস্যার জন্য, পড়াশোনার জন্য, চাকরির জন্য, নানান ধরনের জন্য উপায় দিয়ে থাকি। আপনি অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।